হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমি আর অভিস্মিতা জীবনে প্রথমবার দুজনে কিছু কিনতে বেরিয়েছি, কারণ আমরা অভিকে ছাড়া কোথাও যাই না, ওর পাপা ছাড়া বেরোয় না, আর আমি তো তোমাদের দাদাভাইকে ছাড়া বেরোই না। তাও সাহস করে বেরিয়েছি একটু। আমরা যাচ্ছি এসপ্ল্যানেডে কিছু কেনাকাটি করতে, আর বাড়ি থেকে বেরিয়ে আমাকে দুটো অটো আর মেট্রো চেঞ্জ করে যেতে হবে এসপ্ল্যানেড। তো প্রথম অটো থেকে নেমে পড়েছি চৌরাস্তা। চৌরাস্তাতে তো সব থেকে বেশি আমার ভয় লাগে, কারণ রাস্তা ক্রস করতে হয় আর একটা অটো ধরার জন্য। আর এই যেখানে ক্যামেরাম্যান হয়েছিল অভিস্মিতা, এখানে ভাড়া দিয়ে আমি নেক্সট অটোর জন্য চলে যাব। আর আমি ভাবছি যে এখান দিয়ে মেয়েটাকে নিয়ে কি করে যাব, এত বড় বড় গাড়ি চলে এখান থেকে, আমার টেনশন হয়ে যাচ্ছিল। তো যাই হোক, আর অভিস্মিতার তো একটা সমস্যা আছে রাস্তায় বেরোলে, যেটা আমাকে ফেস করতে হয়, তোমরা দেখতেই পাবে।
এখন যেতে অনেক টাইম লাগবে, তাই জন্য ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এই কারণেই ওকে নিয়ে আমি একা একা বেরোই না, ও রাস্তায় বেরোলেই ঘুমিয়ে পড়ে। সারা রাস্তা আমি ওকে ডাকতে ডাকতে যাচ্ছিলাম, মাম্পু ওঠো, মাম্পু ওঠো, মাম্পু ওঠো, কিন্তু ও তো ঘুমাবেই। ওই যে দেখো একটুখানি তাকালো দিয়ে আবার ঘুমিয়ে পড়লো। আমার তো ভীষণ টেনশন হচ্ছিলো, নামার সময় ও খুব ঝামেলা করে। এর আগে একবার ওলাতে করে গিয়েছিলাম, সে তো গাড়ি থেকে নামবে না, কি কান্না। এবারে অটোতে আমি জানি না কি করব, টেনশন খুব হচ্ছিলো। আর তো অনেক কষ্ট করে ওকে ঘুম থেকে তুলে আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি। আর এতই ভাগ্যটা খারাপ, আমরা ঢুকছি আর মেট্রোটা চলে গেল, তার জন্য আমাদেরকে এখন অপেক্ষা করতে হচ্ছে নেক্সট মেট্রো কখন আসবে সেই জন্য। আমি প্ল্যাটফর্মে ঘোরাফেরা করে যাচ্ছিলাম আর আমার মেয়ে ভিডিও করে যাচ্ছিলো। ওকে যেহেতু বাড়ি থেকে বেরোনোর সময় বলেছি তুই কিন্তু মাঝে মাঝে ভিডিও করে দিবি, তাই জন্য যখনই ফোন হাতে পেয়েছে একটা একটা করে ক্লিপ নিয়ে দিয়েছে। খুব বাধ্য আমার বাচ্চাটা। তো মেট্রো আসার পর আমরা মেট্রোতে উঠে গেছিলাম, আর অভিস্মিতাকে কিনে দিয়েছিলাম একটা স্লাইস। স্লাইসটা খেতে মোটেও ভালো ছিল না, তাও সারাটা ট্রেনের মধ্যে ও স্লাইস খেয়ে গেল আর আমাকে বলে গেল, মা পচা স্লাইস, পচা স্লাইস আর পচা স্লাইস। মেট্রোতে যে ও কী কষ্ট করে ছিল, দুষ্টামি করতে পারছিল না, তার ফলস্বরূপ এখন দেখতে পাচ্ছ কী করছে। কিছুক্ষণ আটকানো ছিল বলে ব্যাস শুরু হয়ে গেছে ওর দুষ্টামি।
কোথায় গেল স্লাইস?
কে কি বাবা, এখন আমরা আছি ধর্মতলা। এই যে সোনার সোনার মানুষ,
সোনার মানুষ প্রথমবার দেখলাম, তোমরা কি প্রথমবার দেখলে? কমেন্ট করে বলবে।
মোটো
প্ল্যানেটে এলে প্রতিটা জিনিসই পছন্দ হয়ে যায়।
না কমেন্ট করবে।
এখানে বেশ লক্ষ লক্ষ টাকা নিয়ে আসলে অনেক শপিং করা যাবে।
করবে না কমে। ওই দেখ স্পাইডারম্যান,
স্পাইডারম্যান, চলো তোমাদের আজকে গিয়ে দেখাচ্ছি স্পাইডারম্যান।
আমি তো শুধু এটা দেখছি ওটা দেখছি, বাট কিনিনি কিছুই, যেগুলো প্রয়োজন ছিল শুধু সেই দুটো জিনিসই কিনেছি।
সবাই জানে এখানে স্পাইডারম্যান আছে, ছোটবেলা দিয়ে আসছে সবাই।
স্পাইডারম্যানটা আমাকেই দেখছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো স্পাইডারম্যান আমাকে দেখছে।
আসলে ওর মাথা খারাপ হয়ে গেছে, ও তো একা একা কখনো আসেনি ধর্মতলায়।
আমার
টাটা, আমি ওইদিকে চান চান যাবো।
মানে আমরা লাঞ্চের জন্য বেরোতাম, দিয়ে বসে থাকতাম। ইস, শ্রীলেদার্স সোজা ওই ওই পারে।
কোথায় ছিল তোর?
Lots of memories. Finally Sreeleathers এসে গেছে। সাত সমুদ্র তেরো নদী পার করেছি মেয়েটাকে নিয়ে, তারপরে শ্রীলেদার্স এসে গেছে। তারপরে বেরিয়ে আমরা আইসক্রিম খাবো।
ইয়ে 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 ইয়ে, কি মজা!
মজা পেয়েছিস? সাথে লাফিয়ে বাঁদরের মতন, বান্দার জৈসা। মামা ওই দেখিস, এইদিকে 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 এইদিকে। এই সরু নিবি না এরকম নিবি? এটা তুই পরেছিস, এটা আগের বার পরেছিস, বাবা নিয়ে গেছে। এটা স্কুল থেকে দেয়।
এখানে একটা জুতো নেওয়া হয়ে গেছে, এই যে স্কুলের জন্য জুতো নিয়েছিলাম, তাও তোমাদেরকে একবার লাস্টে শেয়ার করে দেবো কোনটা নিলাম। তো এটা নামিয়ে দিয়েছে। আর অভিস্মিতার জুতোর সাইজ যা বাড়ছে দিন দিন, মানে আমার পাও ছাড়িয়ে চলে যাবে। এবার মনে হয় বাবার সাইজের জুতো ওকে কিনতে হবে। আস্তে আস্তে পাও বড় হয়ে যাচ্ছে আর মেয়েও বড় হয়ে যাচ্ছে। এখানে আসলে যেটা নিতে এসেছিলাম নেওয়া হয়ে গেছে। অভিস্মিতা স্কুলের জুতোটা ছিঁড়ে গেছিলো, সে কারণে খুব ইমিডিয়েট দরকার ছিল। আমরা ওয়েট করিনি ওর বাবা কবে এনে দেবে, তাই জন্য আমরাই চলে গেছি আর সেটা নেওয়াও হয়ে গেছে। এখন ডিসাইড করলাম আমি একটা জুতো নেব, তার জন্য অভিস্মিতা আমায় কিছু জুতো সাজেস্ট করছিল। তো এত ভালো ভালো জুতো সাজেস্ট করছে, সেই ভয়ে আমি আর কোনো জুতোই নিইনি, কারণ ওর পছন্দের বাইরে নেবো আর ওর রাগ হয়ে যাবে, আর ওর পছন্দ কী ভয়ানক পছন্দ, তার থেকে ভালো আমি জুতোই নেবো না। ওকে আরও একটা জুতো কিনে দিয়েছি, চলো কোনটা কিনে দিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার দেখতে পাবো অভিস্মিতার চয়েস। অভিস্মিতা কীরকম ঠাকুমাদের মতন জুতো আমাকে চয়েস করে দিচ্ছিলো। জানি এগুলো পরলে পায়ে অনেক আরাম হয়, কিন্তু তা বলে এখন থেকে এই জুতো পরবো, একটা টাইমে তো পরতেই হবে, তাই জন্য আমার একদমই পছন্দ হয়নি। ওর চয়েসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আর ওই ক্লিপগুলো নেওয়া, দেখতে থাকো ওর চয়েসগুলো। আরও একটা ভিডিও করার কারণ হচ্ছে দুর্গাপুজো তো চলেই এসেছে, আর তোমরা সবাই জানি জুতো কিনবে, বেশিরভাগ লোকই শ্রীলেদার্স থেকে জুতো কেনো। আর তোমাদের এখানে কম বেশি আইডিয়া হয়ে যাবে আর পছন্দ করেও রাখতে পারবে যে কী জুতো নেবে পুজোতে। আমিও বেশ অনেকগুলো জুতো পছন্দ করে এসেছি, খুব তাড়াতাড়ি এসে কিনে নিয়ে যাব মায়েদের জন্য, নিজের জন্য।
আমি কি জুতো কিনবো, ওর পিছনে দৌড়াতে দৌড়াতেই সময় চলে যাচ্ছে। দেখুন একবার এই প্রান্ত থেকে ও প্রান্ত, ও প্রান্ত থেকে ও প্রান্ত, পায়ে গলিয়ে যে জুতোটা দেখবো সেটুকানি সময়ও আমাকে আমার মেয়ে দিচ্ছে না। আর এরপরে নিয়ে আসবে একটা ভয়ানক জুতো, যেটা দেখার পর তো আমি জুতো কেনার ইচ্ছাটাই ভুলে গেছি।
না, একটু বেশি সিম্পল হয়ে গেছে, রেখে দে।
এই যে আমাদের জুতো কেনা হয়ে গেছে, এখন আমরা বাইরের দিকে যাচ্ছি।
আমরা এই দিকটা আসিনি, এখানটা।
তো দেখো আমাদের বিল হয়ে গেছে। আমি এখন আমার মাকে আমি বলেছি আমাকে আইসক্রিম কিনে দেবে, মা আমাকে আইসক্রিম কিনে দিয়েছে। এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তাহলে বাড়ি গিয়ে আবার কথা।
এখনই বাড়ি চলে যাবি? কিরে, আন্টি আসার মধ্যে যেতে পারবো?
আন্টি প্লিজ আমাকে দেখে কিছু বলবে না। আমরা এখন রেস্টুরেন্টে আছি, বললাম বাড়ি যাবো কিন্তু যাওয়া হলো না। তারপর সিটি মার্টে গেলাম, সিটি মার্টে কিছু খুঁজে পেলাম, চলে এলাম। গিয়ে আবার বেরোলাম, গিয়ে বলছি বাড়ি গিয়ে চা খাচ্ছি। ও বলছে চাউমিন খাবি? আমি বললাম বলে খাবি খাবি খাবি, আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি বললাম না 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 আমি খাবো।
এই যে চলে এসেছে আমাদের মিক্স চাউমিন আর অভিস্মিতার এরকম রাস্তায় বসে খাওয়া প্রথমবার।
আগেই চিকেনে অ্যাটাক, তো আমি ভিডিও করে নিয়েছি।
আমরা এখন মেট্রোতে বাড়ির উদ্দেশ্যে বেরাচ্ছি।
বেড়াইছি।
অনেক অনেক মানে দুটো জুতো কেনা হয়েছে আমার, ওটা বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে আমাকে পড়া করতে হবে, পড়া পড়া। এখন আমরা নেমে পড়েছি ধর্মতলা।
হ্যাঁ না, এখন আমরা নেমে পড়েছি টালিগঞ্জ মেট্রো।
ধর্মতলা। হ্যাঁ,
কেনাকাটি করা সব হয়ে গেছে। অভিস্মিতা একবার বলে দিয়েছে, তাও একবার আমি বলে দিই। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর আমরা বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো কি জুতো কিনলাম। তো চলো বাড়ি যাওয়া যাক।
তোমাদের বলেছিলাম আমি বাড়ি ফিরে তোমাদের দেখাবো যে আমরা কি কিনেছি। দেখো এটা কিনলাম, দাঁড়াও কাছ থেকে দেখাচ্ছি। বাবা ভিয়া, দেখো আমার ভাই ভালোই ফিটিংস হচ্ছে।
এই দেখো, দেখো এখানে আবার কি, এখানেও ডিজাইন করা আছে পায়ের পিছনে। হিল আলা জুতো নিয়েছি মা, এটা ছোট থেকে বড় হিল আলা, একটু বড় হচ্ছে। এই দেখো, এটা হচ্ছে আর একটা ছয় নম্বর জুতো। আমাকে ছয় নম্বর জুতো হবে, এটাও পরে দেখাচ্ছি। এই দেখো, মোজা পরে নেই বলে একটু ধরা ধরা হবে তো, দেখো ধরা ধরা হচ্ছে, ধরা ধরা, মোজা পরে নেই তো। দেখা হবে নেক্সট ভিডিওতে। মা মা তো ঘুমিয়ে পড়েছে, আর আমি এই জুতোর ভিডিওটা আমি কমপ্লিট করে দিলাম। Bye bye.